হরে কৃষ্ণা। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অনেক ভক্তদের অনুরোধে আমি ইউটিউবে ফিরে আসতে বাধ্য হলাম, কারণ ক্রমাগত সবার এত ফোন বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ায়, তাই সবাই যে কতটা উদ্গ্রীব থাকে আমার একটা ভিডিওর জন্য, আজকের সেটা আমি অনুভব করলাম, তাই আবার ভিডিও নিয়ে এলাম। কন্টিনিউ যারা দেখাতে আসছে তাদেরকে দেখা হচ্ছে, তাদের আরোগ্য প্রাপ্তি সবই, কিন্তু তাদের ভিডিও দেওয়া হয়নি, যেহেতু দেব না বলেছিলাম, কিন্তু সবার অনুরোধে আবার এটা শুরু করতে বাধ্য হলাম। তো এই সংসারে ভালো মন্দ দুই প্রকারের জীব থাকে, যারা আমার এবং আপনার অপমান করে, খারাপ কথা বলে, শাস্ত্রে ওদেরকে বন্ধু বলা হয়েছে। তার কারণ যত পাপ অপরাধ ত্রুটি থাকে নিন্দুকেরা গ্রহণ করে তারা দুর্ভাগ্য আর জমালয় প্রাপ্তি নিজেই নিজেকে করিয়ে দেয়। তাই শাস্ত্রে বলছে যে কুকথা বলে, নিন্দা করে, গালাগালি দেয়, ওই প্রিয় বন্ধু, কারণ ও আমার জন্ম জন্মান্তরের ত্রুটিগুলো নেবে বা এই জন্মের। তো তাই তাদেরকে আমি প্রণাম জানাই যারা নিন্দা করছে, খারাপ কথা বলছে, কারণ আমার অপরাধ পাপ যেগুলো জানতে অজান্তে হয়, কে নেবে বলো? ওরাই তো নেবে। তাই হে প্রিয় বন্ধুগণ, তোমাদের প্রতি আমার কোনো ক্রোধ নেই, খুব আনন্দিত, প্রণাম চরণে। তো এখন সাধনাটা কন্টিনিউ চলছে, অনেকে নিতে আসছেন sadhana. তো আমাদের এই মাসটা দামোদর ব্রত চলছে। দামোদর ব্রত লক্ষ্মী পূজা থেকে রাস, এই ব্রত এক বিশেষ তিথি। এই ব্রততে মানুষ যে কোনো কিছু sadhana করলে খুব সহজেই সাকসেস পেতে পারে। আগামী দীপান্বিতা, মহা কালী পূজা, মহা অমাবস্যা এক শুভ তিথির প্রারম্ভ হতে চলেছে। এই তিথিতে sadhana দেয়া হবে, শুধু মাতা কালী নয়, যার যে sadhana নিতে চায় সেই sadhana সে অবশ্যই নিতে পারবে। এবং কালী পূজার অন্তত এক দুদিন আগে, আগের দিন পর্যন্ত এলেই হবে, এলেই সে sadhana সামগ্রী এবং সমস্ত কিছু সিস্টেম দেয়া হবে। দীপান্বিতা কালী পূজার রাত্রে যদি কোনো sadhana কেউ করতে পারে শুরু প্রারম্ভ, তাহলে সাকসেস হওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট হয়ে যায়। তাই সবার অনুরোধে, কোনো পার্টিকুলার সাধনার কথা বলছি না, যে কোনো sadhana, হুম সে যা অপ্সরা, হ্যাঁ।
দেবদেবী, যক্ষিণী, হ্যাঁ, যক্ষ, কুবের, লক্ষ্মী, এগুলো সবই। রাধা মাধব সাধনা এটা এক আলাদা জিনিস, এটার সঙ্গে এটা জড়াবেন না, ওটা আলাদা। তো যারা এরকম সাধনাতে আগ্রহী তারা অবশ্যই কালী পূজার আগে যে কোনো দিন, আজ থেকে কালী পূজার একদিন আগে পর্যন্ত যে কোনো দিন এখানে আসতে হবে। আর এখন সামগ্রী আর কার পাঠানো হয় না, রেয়ার বাই চান্স কারোর দু একজনের, হ্যাঁ, এখানে আসতে হবে তাকে, এখান থেকেই সামগ্রী নিতে হবে এবং তাকে ডিটেলস এখানেই শিখিয়ে দেওয়া হবে। কারণ সামগ্রী পাঠানো হয়, সেখানে যা লেখা থাকে সেগুলো তারা ফলো করতে পারে না। সবচেয়ে ভালো এখানে এসে ট্রেনিং করে নেওয়া, অন্তত একটা দিন। তো এইভাবে যারা সাধনা করতে চান তারা অবশ্যই আসুন। আর এখন আমরা চেষ্টা করছি যে সে যে সাধনা করবে সেই শক্তির সঙ্গে তাকে আগে কথা বলিয়ে দেয়া, সেই শক্তির সঙ্গে তার কথা বলিয়ে দেয়া হবে, পরিচয় করিয়ে দেয়া হবে, তারপর সে সাধনা বাড়িতে গিয়ে করবে। এখানে স্থান নেই, জায়গা কম, সাধনা করতে দেওয়ার এ নেই। পরবর্তীকালে আশা করছি সব প্লেস হয়ে যাবে, এখানে বসেও করতে পারবে। হরে কৃষ্ণ। আরেকটা বিশেষ ঘোষণা, আগামী কাল থেকে গীতা ক্লাস শুরু হয়ে যাবে। যারা গীতার ক্লাস শুনতে চায় তারা অবশ্যই ক্লাসে অ্যাটেন্ড করবে। হরে কৃষ্ণ। ঠিকানা, অনেকে ঠিকানার জন্য এখনও খালি ফোন করে। শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে, তার আগে আরেকটা কথা বলি, ট্রিটমেন্ট যা হচ্ছিল সবই চলছে। সুগার কিওর হয়েছে, চোখের প্রবলেম, অল বডি, যে কোনো inner and external, internal and external যা যা প্রবলেম, মানসিক সমস্ত কিছু সলভ হচ্ছে। বহুত লোক তারা সুস্থ, ইউটিউবে সবাই দেখেছেন। হ্যাঁ, তো তাই সবাইকে আবার অনুরোধ, তার ট্রিটমেন্টের জন্য অবশ্যই এখানে আসবে। দক্ষিণা সব বলে দিই, এখানে এসে আমাকে খালি জিজ্ঞাসা করতে থাকে। হ্যাঁ, তিনশো এক টাকা দক্ষিণা নেওয়া হয়, কারণ আশ্রমটা তো চালাতে হবে। তিনশো এক টাকা দক্ষিণা নেওয়া হয় একজনের। যদি তার কবজ লাগে তার জন্য আলাদা দিতে হয়, যদি তার বাস্তুর কোনো সমস্যা থাকে সেটাও আলাদা দিতে হয়। বাস্তুর সমস্যার জন্য ন্যূনতম ন্যূনতম একুশশো টাকা লাগে। যদি কোনো ভয়ঙ্কর কিছু হয় আরও সেটা বাড়তে পারে, কারণ অনেক মেটেরিয়ালস দিতে হয় এখান থেকে, সেগুলো কিনতে হয় আমাদের। আর যদি কারোর কবজ লাগে, কবজ লোক দু হাজার পাঁচ হাজার নেয়, আমাদের ন্যূনতম পাঁচশো এক টাকা নেওয়া হয়। সমস্ত ডিটেলস বলে দিলাম, দয়া করে এখানে এসে বারবার জিজ্ঞাসা করবেন না গুরুদেব এটা কত দিতে হয়, এটা আমাকে মানে অপ্রস্তুতে ফেলা। যাই হোক, এইসব ব্যাপার।
আর ঠিকানা শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সাউথে মথুরাপুর নামতে হবে, দেড় ঘন্টার রাস্তা। মথুরাপুর থেকে অটো বা টোটোয় করে খটির বাজার, খটির বাজারে নেমে রাস্তার ডান দিকে খটির বাজারে নামবেন প্রথম মোড়ে মহা মহামায়া বিল্ডার্সের মহামায়া বিল্ডার্সের পরে যে স্টপেজটা পড়ে, খটির বাজারের প্রথম স্টপেজ, প্রথম স্টপেজে নেমে ওটা দেখবেন চার মাথার মোড়। ডান দিকে নেমে ডান দিক ডান দিকে নেমে দেখবেন একটা বড় ইলেকট্রিক পোস্ট পোস্টার। ওখান থেকে আবার ডান হাতে সোজা চলে আসবেন। সোজা বাজার পার হয়ে এসে দেখবেন সামনে একটা রাস্তা, দুদিকে মুখ, আর একটা পুকুর আছে ওখানে, দুমুখ রাস্তা, সামনে পুকুর, বাঁদিকে চিপস খাবারের হোলসেল হচ্ছে। ওই রাস্তাটা ধরে বাঁ ওই খাবারের হোলসেলের রাস্তাটা ধরে সামনে দেখবেন একটা বড় বটগাছ দেখা যাচ্ছে, সামনে দু মিনিট হেঁটে এসে বটগাছের বাঁদিকেই সামনে দেখবেন একটা বিল্ডিং আছে, যার দেয়ালে টাইলস বসানো এবং একটা ছোট্ট চূড়া আছে এবং উপরে তিনতলার উপরে কাজ হচ্ছে। ওইটা আমাদের আশ্রম। ওখানে আসুন, আপনার সব সলভ করা হবে। এবং প্রত্যহ যারা পেশেন্ট আসে, ক্লায়েন্ট যারা আসে, তাদের দেখার সময় দশটা থেকে একটা। বিকালে দেখা হচ্ছে না এখন, তাও যদি কেউ এসে যায় দূর থেকে দেখা হয়, কারণ এখন আমাদের দামোদর ব্রত চলছে, ওই সময় ভাগবত পাঠ, প্রদীপ দেয়, অনেক কিছু থাকে। হরে কৃষ্ণা।